মুশফিকুর রহিমের শততম টেস্টের দ্বিতীয় দিন শেষে দারুণ অবস্থান বাংলাদেশের। প্রথম ইনিংসে 476 রান তোলার পর মাত্র 98 রানে আয়ারল্যান্ডকে 5 উইকেট তুলে নিয়েছে নাজমুল হাসান শান্তর দল। ফলে স্বাগতিকদের লিড দাঁড়িয়েছে 378 রান। গতকাল 99 রানে অপরাজিত থাকা মুশফিক আজ সকালে সেঞ্চুরি তুলে নিয়েছে এবং ইতিহাসের 11তম ক্রিকেটার হিসেবে যিনি নিজের শততম টেস্টে সেঞ্চুরি করেছেন। 13তম টেস্ট সেঞ্চুরি করে মুমিনুলের সঙ্গে যৌথভাবে দেশের সর্বোচ্চ সেঞ্চুরির মালিক হয়েছেন তিনি। লিটন দাসও খেলেছেন দুর্দান্ত 128 রানের ইনিংস, যা তার ক্যারিয়ারের পঞ্চম সেঞ্চুরি। 47 রান করে ফিরেছেন মেহেদী হাসান মিরাজ। 476 রান শেষ হয় বাংলাদেশের ইনিংস। জবাবে আয়ারল্যান্ড 41 রানের ওপেনিং জুটি গড়লেও নিয়মিত বিরতিতে উইকেট হারিয়েছে তারা। খালেদ আহমেদের ব্রেক থ্রুর পর 2 উইকেট নিয়েছেন হাসান মুরাদ। দ্বিতীয় দিন শেষে 11 রানে অপরাজিত আছেন লারকান টাকার এবং 2 রানে ব্যাট করেছে ডোহিনি। আগামীকাল তৃতীয় দিনে আরও চাপে ফেলবে টাইগাররা।